আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখান থেকে দেখছেন সবাই অনেক ভালো আছেন। এই তো এখানে রান্না বান্না করব। তো আমি হচ্ছে মাছ ভাজি করতেছি। এটা হচ্ছে পাঙ্গাস মাছ। আর পাঙ্গাস মাছ কেন যেন আমার কাছে অনেক মজা লাগে, কাটা কম এই জন্য। আর এখানে বেগুন আলু আমার শাশুড়ি মা কেটে দিতেছেন, তো মাছ দিয়ে রান্না করব। তো মা এখান দিয়ে হচ্ছেন তরু তরকারি পেঁয়াজ কাঁচামরিচ কেটে দিতেছেন, আমি রান্না করতেছি। আর এখানে ডাল বসাইছি। তো দুই চুলা দুইটা রান্না করলে আসলে তাড়াতাড়ি হয়ে যান। তো মা সব কিছু কেটে দিয়ে চলে গেছেন, এখন আমি রান্না করতেছি। আর এখানে রান্না বসাইতেছি। তো এখানে হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, রসুন বাটা, একটু জিরা বাটা সব কিছু দিয়ে আমি ভালো করে মশলাটা কষিয়ে নিয়ে এখানে আলু আর বেগুন দিয়ে দিলাম। এখন ভালো করে নেড়ে কষিয়ে নেব। আসলে তরকারির মশলা যত কষায় তত খেতে বেশি মজা হয়, খেতে ভালো লাগে আর কি। আর তরকারির মধ্যে একটু মরিচের গুঁড়া না দিলে কেন জানি কালারটা ভালোই আসে না। আর তো এখানে ঢাকনা দিয়ে রেখে দিলাম। আর এখানে হচ্ছে আমি ডাল বাগার দিব। তো যাই হোক, ডালটা আমি বাগার দিয়ে নিতেছি। আর এখান দিয়ে কিন্তু আমার তরকারি বলক আসছে, তো আমি মাছ দিয়ে দিব এর সাথে। মাছ দিয়ে এখানে যে দেখেন ডাল কিন্তু আমার বাগার দেওয়া হয়ে গেছে। তো আমি আর একটা পাতিলে নিয়ে নিলাম। আসলে ডাল যে পাতিলে রান্না করি ওই পাতিলটা নষ্ট হয়ে যায়, তো পাতিল পাল্টায় নিলাম। আর এখান দিয়ে যে দেখেন আমার বেগুনের তরকারি কিন্তু হয়ে গেছে। কালারটা দেখেন কত সুন্দর না? আর আজকে বেগুনের তরকারিটা খেতেও কিন্তু অনেক মজা হয়েছে মাশাআল্লাহ। আর আমার কেন জানি পাঙ্গাস মাছটা ভালো লাগে খেতে, অনেকের পছন্দ না কিন্তু আমার ভালো লাগে। তো যাই হোক, এখানে হচ্ছে করলাও ভাজি করব। তো করলাগুলা কেটে নিব। আমার শাশুড়ি মা দেখেন আলু ছুলে দিয়ে গেছেন এবং করলার উপর পাশ নিচ পাশ ফেলে দিয়ে গেছেন। তো এখানে যে করলা ভাজবো, এর সাথে একটু রসুন বাটা, একটু জিরা বাটা, সামান্য হলুদ আর লবণ দিয়ে এখন করলাগুলো দিয়ে দিলাম। আর আমার কাছে অনেকে আছেন করলাতে হলুদ দেন না, তো আমার কাছে একটু দিলে মনে হয় যে কালারটা দেখতে ভালো লাগে আর কি। তা আমি একটু সামান্য একটু হলুদ দিয়ে দিই। আর তো কাঁচামরিচ তো আছে সাথে। তো যাই হোক, এটাকে ভালো করে নেড়ে দিব। নেড়ে আমি একটু ঢাকনা দিয়ে রেখে দিব, কারণ করলাটা একটু নরম হবে। আর আরেক চুলায় কিন্তু ভাতও বসিয়ে দিলাম। তো এখান দিয়ে আমার করলা রান্নাও হয়ে গেছে, আর ওখান দিয়ে কিন্তু আমার ভাতও রান্না হয়ে গেছে। তো করলাটা একটু ভাজা ভাজা না হলে আবার আমার শাশুড়ি মার পছন্দ না। তো এই যে দেখেন আমি আবার যখনই যেটা ভাজি করি কড়াইটা এভাবে একটু কাত করে রেখে দেই, কারণ হচ্ছে দেখা যায় বাড়তি একটা তেল থাকে, তো ওই তেলটা পরবর্তীতে থেকে যায় বাটিতে। তো ভাবলাম যে কড়াইতে একটু কড়াইটা একটু কাত করে রাখি, তাহলে দেখা যায় তেলগুলো একসাথে এক সাইডে আইসা পড়বে। যে দেখেন কতগুলো তেল থেকে গেল না। আর এখান থেকে করলাটা আমি তুলে নিলাম একটা বাটিতে। তো আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর যারা ইউটিউব থেকে দেখবেন তারা সাবস্ক্রাইব করবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।